আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ভাত ভাজা রেসিপি। অনেক সময় দুপুরে বা রাত্রিতে আমাদের ভাত থেকে যায়, সেই ভাতে জল না ঢেলে শুকনো অবস্থায় ফ্রিজে রেখে দিয়ে এইভাবে একবার ভাত ভাজা ট্রাই করে দেখুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, রুনুর রান্নাঘরে আজও একটা নতুন পর্বে সবাইকে আরও একবার আমন্ত্রণ জানাই। তো চলুন আজকের রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে গ্যাসে কড়া চাপিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি দেড় টেবিল স্পুন পরিমাণ সর্ষের তেল। তেলটা গরম হলে দিয়ে দিয়ে দিলাম ওয়ান থার্ড টিস্পুন গোটা জিরে। এবার আমি তার মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের আলু, যেটা আমি পাতলা পাতলা করে কেটে রেখেছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে দেবো পরিমাণ মতো নুন। এবার সব কিছুকে আমি খুব ভালোভাবে মিশিয়ে দেবো। আলুটাকে বেশ কিছুক্ষণ সময় ধরে নাড়িয়ে নেবো, যতক্ষণ পর্যন্ত আলুটা না সেদ্ধ হয়ে যায়। দেখুন আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যেই দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। একটা বড় সাইজের পেঁয়াজ যেটা আমি কুচিয়ে নিয়েছি সেটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে আমি ততক্ষণ পর্যন্ত নাড়বো যতক্ষণ পর্যন্ত পেঁয়াজের কালারটা না চেঞ্জ হয়। পেঁয়াজটাকে কিন্তু আমি খুব বেশি লাল করে ভাজবো না, জাস্ট হালকা কালার চেঞ্জ হবে সেই পর্যন্ত সময় আমি নেড়ে নেব। দেখুন পেঁয়াজটা আমার কালার চেঞ্জ হয়ে গেছে। এবার এই পর্যায়ে আমি দিয়ে দিলাম টমেটো কুচি। একটা টমেটোকে আমি কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কিছু মটরশুঁটি। এবার সব কিছুকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেবো। আমি তো আগেই নুন দিয়েছি, আর কোনো নুন দেবো না। দেখুন সমস্ত কিছু আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে এক একটা সাইডে সরিয়ে দিলাম, মাঝখানটা একটু ফাঁকা করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো একটা ডিম। ডিমটাতে আমি অল্প একটু নুন দেবো, কারণ সবজিতে তো আমার নুন দেওয়াই আছে। ডিমের মধ্যে যাতে নুন যায় তাতে ডিমটাকে আমি একটু নুন দিয়ে ঝুড়ো করে ভেজে নেব।
ডিমটাকে আমি সমস্ত সবজির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আমার কালকে রাত্রিতে বেঁচে যাওয়া ভাত। সেই ভাতগুলোকে আমি দিয়ে দিলাম। ভাতটা কিন্তু কোনোভাবে জল দেওয়া যাবে না ভাতে, আর ভাতটা এরকম ঝরঝরে থাকতে হবে। ভাতটা দিয়ে সমস্ত সবজির সাথে ভাতটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। ওপর থেকে একটু গোলমরিচ ছড়িয়ে দেব। তৈরি হয়ে গেল আমাদের ভাত ভাজা রেসিপি। সকালের ব্রেকফাস্টে অবশ্যই এইভাবে ট্রাই করুন, খুবই খেতে ভালো লাগে। এবার সমস্ত কিছুকে আবারও একবার মিশিয়ে নেব। ওপর থেকে দিয়ে দেবো কুচনো ধনে পাতা। ধনে পাতাটা দেওয়ার পরও সব কিছুকে আবারও খুব ভালো করে একবার মিশিয়ে নেব। ভীষণ ভালো লাগে, বাড়িতে অবশ্যই একবার এইভাবে ট্রাই করে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার রেসিপি যদি ভালো লাগে সাথে থেকে অবশ্যই এগিয়ে যেতে সাহায্য করবেন। যদি আপনাদের কোনো রেসিপি দেখার থাকে তবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে সেটাও কিন্তু অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে।